তা আজকে দেখুন আমি একটা চা বানাবো অন্যরকম। তো এই যে দেখুন, আর সেটা আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখুন আমি এখানে চা নিয়েছি, আর চা আমি নিয়েছি অনেকটা, কিন্তু পরিমাণ মতন নেব। আর এখানে দেখুন দু কাপের মতন জল গরম করে নিয়েছি, আর নিয়েছি এই যে চিনি, আর নিয়েছি ওই যে গুঁড়ো দুধের প্যাকেট। এখন আমি জলটাকে গরম করে নিয়েছি, এবার গুঁড়ো দুধটাকে গুলিয়ে নেব। প্রথমে আমি গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন দুধটাকে আমি গুলিয়ে নিচ্ছি, এইভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, এই যে দেখুন এখানে আমি একটা এই যে গ্যাসের উপরে সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি এই যে চিনিটা দিয়ে দিচ্ছি দু চামচের মতন, আর এখানে দিয়ে দেবো কিছুটা চা। চা চিনিটা এইভাবে একটু সময় নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন একটা কালার চলে আসবে, তখনই এটাকে আমি জল দিয়ে দেবো। এখন এইভাবে নাড়তে থাকবো। তো তোমরা যদি মিষ্টি কেউ পছন্দ করতে চাও বেশি, তাহলে আরও একটু চিনিটা দিয়ে দিতে পারো। এখানে আমি দু কাপের মতন চা বানাবো, তাই আমি দুই থেকে তিন চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। এই যে দেখুন একটা ক্যারামেল হয়ে আসলে তখনই আমি জল দেবো, আর ঘন ঘন নাড়তে থাকবো। এই যে দেখুন নাড়তে নাড়তে সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এখানে আমি জল দিয়ে দেবো। এক কাপ জল দিয়ে এটাকে এবারে নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে যেটা নিচে বসে আছে এটাও উঠে যাবে। এইভাবে একটু সময় আমি ফুটিয়ে নেব। দেখুন চাটা ফুটতে শুরু করেছে। এখন আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, জল মেপে গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়েছি। এবার এটাকেও আমি বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব।
এই যে দেখুন, বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বললাম এখানে প্রচুর বর্ষা হচ্ছে, কারেন্টের ভীষণ সমস্যা, তার জন্য বড় বড় ভিডিও বানাতে পারছি না, এই ছোট ছোট ভিডিও বানাচ্ছি। তা আজকের আমি এই যে চা, হয়তো সবাই জানো চা বানাতে, তো আমিও এক ধরনের চা বানিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুচুসোনা আমার কোলে আছে, ওই জন্য চিৎকার করছে। তো এখন আমি এই চাটাকে বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, চাটাকে ভালো করে আমি তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নেব। এই যে দেখুন, এইভাবে তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার তিন চার মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন, চাটাকে নামিয়ে ছাঁকিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অন্তত একবার এইভাবে চা বানিয়ে খেয়ে দেখবেন, এইভাবে চা বানিয়ে খেলে খুব ভালো হয়। তো আজকের আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানেই শেষ করছি।